اللهم إني أسألك علما نافعا.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়াস্তানকিফাল মাসীহু আন ইয়াকুনা আবদান লিল্লাহি ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন ওয়া মান ইয়াস্তানকিফ আন ইবাদাতিহি ওয়া ইয়াস্তাকবির ফাসায়াহশুরুহুম ইলাইহি জামিআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআন মাজিদ পড়ে জেনে বুঝে শিরোনামে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআন মাজিদের হালাকায় অংশগ্রহণ করবার তৌফিক দিয়েছেন। তো আজ ইনশাআল্লাহ আমরা সংক্ষেপে, অত্যন্ত সংক্ষেপে সূরা নিসার একশো বাহাত্তর নম্বর আয়াত থেকে তেলাওয়াত করব। তবে এই আয়াতের সম্পৃক্ততা পূর্ববর্তী আয়াতের সাথে, তাই আমরা আগের আয়াতের অর্থ বলছি। আল্লাহ আহলে কিতাবকে, বিশেষত নাসারাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাব, তোমরা তোমাদের দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক, এবং আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া ভিন্ন কিছু বলো না। অথচ তারা তাদের ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করেছে। ঈসা আলাইহিস সালামকে তারা মর্যাদা দিতে দিতে আল্লাহর পুত্র, এমনকি আল্লাহর অংশ, তিনজনের একজন, তিন খোদার একজন এভাবে বানিয়ে দিয়েছে। তো আল্লাহ বলছেন, ইন্নামাল মাসিহু ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহ, মাসিহ ঈসা ইবনে মারইয়াম তো আল্লাহর রাসূল, ওয়া কালিমাতু, এবং তার কালিমা, আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মারইয়ামের কাছে প্রক্ষেপণ করেছেন এবং তিনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে রূহ। সুতরাং তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং তার রাসূলগণের প্রতি ঈমান আনো। ঈসা ছাড়াও আরো যত রাসূল আছেন সকলের প্রতি ঈমান আনো। ওয়ালা তাকুলু সালাসা, এবং এ কথা বলো না যে, এবং তোমরা ত্রিত্ববাদের কথা বলো না। ইনতাহু খায়রাল লাকুম, এ জাতীয় কথা থেকে তোমরা বিরত থাকো, এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। ইন্নামাল্লাহু ইলাহু ওয়াহিদ, আল্লাহ তো শুধুমাত্র এক ইলাহ। সুবহানাহু আন ইয়াকুনা লাহু ওয়ালাদ, তার কোনো সন্তান থাকবে এমন বিষয় থেকে তিনি মহাপবিত্র। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তার সন্তান দিয়ে কি হবে? আসমান জমিনে যা কিছু আছে সমস্ত কিছু তো তারই। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, অভিভাবক হিসাবে আল্লাহ যথেষ্ট। তো ঈসা আলাইহিস সালামকে যে আল্লাহর পুত্র থেকে নামিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দা বানিয়ে দিচ্ছেন, দাস বানিয়ে দিচ্ছেন, এটা কি ঈসা আলাইহিস সালামের সম্মান কমেছে?
অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিজেকে আল্লাহর বান্দা বলছেন, মানুষ বলছেন, এতে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কমেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হিসাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল হিসাবে সম্মানিত হওয়ার জন্য নূরের সৃষ্টি হওয়া, আল্লাহর জাতি নূরের সৃষ্টি হওয়া, এটা কি জরুরি কোনো বিষয়? তো আল্লাহ সেটাই বলছেন যে লা ইয়াস্তানকিফাল মাসিহু আন ইয়াকুনা আবদাল লিল্লাহ। মাসিহ ঈসা আলাইহিস সালাম, মাসিহ ঈসা তো আল্লাহর বান্দা হতে তিনি সংকোচ করেন না, অহংকার প্রদর্শন করেন না। দুটো ব্যাখ্যা এখানে আছে, সংকোচ করা, আরেকটা হচ্ছে হলো যে কোন একটা কাজকে নিচু মনে করা, এই জন্য করতে দ্বিধা করা, যেটাকে আমরা অহংকার বলি। তো এ ব্যাপারে তো ঈসার কোনো অহংকার নাই, ঈসার তো কোনো দ্বিধা নাই, কোনো সংশয় নাই, সে আল্লাহর বান্দা হবে, বরং এটা তার জন্য গৌরবের, এটা তার জন্য মর্যাদার। আল্লাহ বলছেন ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন, আল্লাহর নৈকট্য প্রাপ্ত যে ফেরেশতা যারা আছেন এ ব্যাপারে তারাও কোনো সংকোচ করে না, ঈসাও করেন না, আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতা যারা আছেন তারাও আল্লাহর বান্দা, এতেও তারা কোনো দ্বিধা করে না, কোনো সংশয় করে না, কোনো সংকোচ করে না, কোনো অহংকার করে না যে আমি আল্লাহর বান্দা হব, আমি বান্দা হব। আল্লাহর বান্দা হওয়ার মাঝেই আল্লাহ রাব্বুল আলামিন সম্মান নিহিত রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, মহান আল্লাহ তিনি তার বান্দাকে রাত্রিকালীন সফর করালেন, মিনাল মসজিদিল হারাম, মসজিদ হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদুল আকসা পর্যন্ত। তো কাকে? তার বান্দাকে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেন নাই, এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলেন নাই, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আহ মুহাম্মদকে বলেন নাই, বলেছেন কি তার বান্দাকে। এটা সম্মান, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মর্যাদা যে আল্লাহ তাকে তার বান্দা হিসেবে ঘোষণা করছেন। ঈসা আলাইহিস সালামও নিজের ব্যাপারে সেটাই বলেছিলেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তবে পার্থক্য হচ্ছে তোমাদের মধ্যে আমার আতানিয়াল কিতাব, তিনি আমাকে কিতাব দিয়েছেন, ওয়াজআলানি নাবিয়্যা, আমাকে নবী বানিয়েছেন। তিনি বান্দা, বান্দার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে মনোনীত করেছেন, তাকে যে নির্বাচিত করেছেন, এটাই হচ্ছে সম্মান। তিনি বান্দা, কিন্তু তিনি যে নিষ্পাপ, এটা হচ্ছে সম্মান। তিনি বান্দা, তবে তিনি যে সমস্ত ধরনের পঙ্কিলতা থেকে পবিত্র, এটা হচ্ছে সম্মান। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈসা তো সংকোচ করেন নাই, তাহলে তোমরা কেন মনে করছো যে আল্লাহর বান্দা বানালে তার মর্যাদা কমে যায়? তো আমাদের এখান থেকে শিক্ষা নেওয়ার একটা ব্যাপার হচ্ছে যে আমাদের পক্ষে নবী হওয়া সম্ভব না, মাসিহ হওয়া সম্ভব না, রাসূল হওয়া সম্ভব না, কিন্তু আল্লাহ তার নবীগণের ক্ষেত্রে যে শব্দ প্রয়োগ করেছেন, আমরা আমাদের ইবাদতের মধ্য দিয়ে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের দাসত্বের মধ্য দিয়ে, আমাদের ইহসানের মধ্য দিয়ে, ইসলামের সৌন্দর্যের মধ্য দিয়ে আমরা সেই সম্মান, সেই মর্যাদা অর্জন করতে পারি যে আমি আল্লাহর বান্দা হব, আমি আল্লাহর বান্দা হব। দুনিয়াতে যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা থাকবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বান্দা হিসেবে ঘোষণা দিবেন। কিয়ামতের দুনিয়াতে যে সিরাতুল মুস্তাকিমের উপর থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন খুব সহজেই সিরাত পার হওয়ার তৌফিক দিবেন। হ্যাঁ, তো দুনিয়াতে বান্দা থাকা, ইবাদত করা, এটা তো জরুরি। তো যে দুনিয়াতে ইবাদত করে আল্লাহর বান্দা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে সম্বোধন করে বলবেন, আহ ফাদখুলু ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও, ওয়াদখুলু জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো। তো আমাদের এই দুনিয়ার সমগ্র সামগ্রিক চেষ্টা থাকা উচিত আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাই ইয়াস্তানকিফু আন ইবাদাতিহি, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করতে, ইবাদত করতে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হতে এই দ্বিধা করে, অহংকার করে, সংকোচ করে, ওয়াস্তাকবির, অহংকার প্রদর্শন করে, ফাসায়াহশুরুহুম ইলাইহি জামিআ, তাদের সকলকেই তিনি তার কাছে জড়ো করবেন। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে সৎকর্ম করেছে, ফায়ুওয়াফিহিম উজুরাহুম, তিনি তাদেরকে তাদের কর্মের বিনিময় দিবেন, ওয়া ইয়াযীদুহুম মিন ফাদলি, এবং তাদেরকে তার অনুগ্রহ আরো বাড়িয়ে দিবেন। ওয়া আম্মাল্লাযীনা ইসতানকাফু, আর যারা সংকোচ করবে, ওয়াস্তাকবারু, অহংকার করবে, ফায়ুআযিবুহুম আযাবান আলীমা, তিনি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাব দিবেন। ওয়ালা ইয়াজিদুনা লাহুম মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি লাঘব করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই আযাবকে মওকুফ করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করার জন্য না পাবে কোনো বন্ধু, না কোনো ওলি অভিভাবক, ওয়ালা নাসীরা, আর কোনো সাহায্যকারী, আর কোনো সাহায্যকারী পাবে না। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, আর কত ভাবে বললে, আর কত ভাবে বোঝালে তোমরা এই দ্বীনের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য বুঝবে, আর কত ভাবে বোঝালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রিসালাত নিয়ে এসেছেন সেই রিসালাতের শ্রেষ্ঠত্ব তোমাদের কাছে সুস্পষ্ট হবে, আর কত ভাবে বোঝালে ইসলামের আহ হক হওয়ার ব্যাপারটা তোমাদের কাছে স্পষ্ট হবে, দ্বীন মানার গুরুত্ব তোমাদের কাছে ফুটে উঠবে। আল্লাহ বলছেন, হে মানব জাতি, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে সুস্পষ্ট বুরহান তো এসেছে, সুস্পষ্ট প্রমাণ তো এসেছে, যেটা প্রমাণ করবে যে ইসলাম সত্য, আল্লাহ একমাত্র ইলাহ, দ্বীন একমাত্র হক, ইসলাম একমাত্র মানে দ্বীন, সত্য দ্বীন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। সেই রাসূল যে বাণী নিয়ে এসেছেন সে বাণীর বিপরীতে ভিন্ন কোনো বাণী সত্য হতে পারে না। তিনি যে জীবন বিধান নিয়েছেন সে জীবন বিধানের বিপরীতে ভিন্ন কোনো জীবন বিধান সত্য হতে পারে না। তার কথার বিপরীতে, তার বিধানের বিপরীতে ভিন্ন কোনো থিওরি, ভিন্ন কোনো মতবাদ সত্য হতে পারে না। এটা আর কতভাবে বললে তোমরা তোমরা বুঝবে? তোমাদের রবের পক্ষ থেকে সত্য বিষয়ে যত প্রমাণ আছে, বুরহান, এটা তো চলে এসেছে। ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আর আমি তোমাদের প্রতি সুস্পষ্ট নূর নাযিল করেছি। তারপরেও ওই যে যদি অন্ধ হয় তবে কি প্রলয় বন্ধ হয়? অন্ধ হলেই তো প্রলয় বন্ধ হয় না। তো আমার চোখের দৃষ্টি নাই মানে তো এই না যে সূর্য উদয় হয়নি, সূর্য উদয় হয়ে উদিত হয়েছে, কিন্তু আমি দেখছি না, আমি অন্ধ। তো সত্য সুস্পষ্ট, সত্য সুস্পষ্ট, প্রমাণিত, আমার কাছে স্পষ্ট নয়, আমি দেখতে পাচ্ছি না, আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না, আমার অন্তরে আমার অন্তরে মোহর মারা রয়েছে, অন্তর তালাবদ্ধ, আমি শুনতে পাচ্ছি না, আমার কানে সীসা ঢালা হয়েছে, আমি দেখতে পাচ্ছি না, কারণ আমার চোখে জ্যোতি নেই। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, হ্যাঁ, তাদের শ্রবণ শক্তিতে মোহর মেরে দিয়েছেন, আর তাদের চোখে রয়েছে পর্দা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সেই অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করুন। ফাআম্মাল্লাযীনা আমানু, তো যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, ওয়া তাসামু বিহি, এবং তার রজ্জুকে, তার কোরআনকে আঁকড়ে ধরেছে, তার দ্বীনকে আঁকড়ে ধরেছে, তার রাসূলের সুন্নাহকে গ্রহণ করেছে, ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু, তিনি তাদেরকে তার রহমতে দাখিল করবেন, তার অনুগ্রহের মাঝে দাখিল করবেন। আমরা রহমত চাই, আমরা দোয়া দোয়া চাই, আল্লাহ আল্লাহ দোয়া করি, হে আল্লাহ আমার ব্যবসায় বরকত দাও, হে আল্লাহ আমাকে তুমি রিজিক দাও, আমাকে সৎ সন্তান দাও, হে আল্লাহ আমার একটু শান্তি দাও, আমি যেন সুস্থ হতে পারি, আমি যেন নিরাপদে ঘুমাইতে পারি। এক কথায় আমরা রবের রহমত চাই, কিন্তু রবের রহমত পাওয়ার যেই ওসিলাগুলো আছে, যে মাধ্যমগুলো আছে, কেন জানি আমরা সেগুলো গ্রহণ করি না। আমরা চাই আমাদের অভাব দূর হোক, এদিকে আমরা সুদ গ্রহণ করি। আমরা চাই আমাদের অভাব দূর হোক, অথচ ওদিকে আমি ঘুষ গ্রহণ করি। আমরা চাই যে আমার অভাব দূর হোক, অথচ আমি হালাল হারাম বেঁচে চলি না। তাহলে সম্পদ হওয়া আর বরকত হওয়া এক জিনিস, সমৃদ্ধ হওয়া, সম্পদশালী হওয়া আর রহমত পাওয়া কি এক জিনিস? আমরা গুলিয়ে ফেলি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ওয়াহদিহিম ইলাইহি, তো যে আল্লাহর প্রতি ঈমান আনবে এবং তার রজ্জুকে আঁকড়ে ধরবে, তিনি তাদেরকে তার রহমতে দাখিল করবেন, তার অনুগ্রহের মাঝে প্রবেশ করাবেন। ওয়াহদিহিম, এবং তাদেরকে দেখাবেন সিরাতাম মুস্তাকিম, সিরাতাম মুস্তাকিম। যদি আজ আমি সিরাতাম মুস্তাকিম পেয়ে যাই, যে দুনিয়াতে সিরাতাম মুস্তাকিম পাবে, সেদিন সে সেই সিরাতের উপর চলতে পারবে। সিরাতকে আমরা বাংলায় কি বলি? পুল সিরাত। তো আল্লাহ রাব্বুল আলামিন সিরাত বলছেন, হ্যাঁ, ফাস্তাবাকুস সিরাত ফাআন্না ইউবসিরুন। আর যদি সিরাতের উপর না চলি, আল্লাহ বলছেন সিরাতের সামনে আসবে, পথে আসবে, কিন্তু কিভাবে সে পথ পাবে, কিভাবে সে পথটা দেখতে পাবে? সেদিন পাবে না, জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সিরাতুল মুস্তাকিমের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আমাদের রব, আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখান।
আগামী সপ্তাহে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধারাবাহিকভাবে কোরআনের হালাকায় অংশগ্রহণ করবার তৌফিক দান করেন।